হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব উপকারী একটি রেসিপি। তো বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমি এই দুইটি কাঁচা কলা দিয়ে আপনাদের সঙ্গে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব বন্ধুরা। প্রথমে আমি কাঁচা কলাটাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এরকম সাইজ করে নেবেন। তো বন্ধুরা এখন আমি এটাকে হলুদ লবণ মাখিয়ে নিলাম। তারপর একটু জল দিয়ে এটা সেদ্ধ করতে দেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট সেদ্ধ করা হয়ে গিয়েছে। এই রান্নাটি করার জন্য আমার যেই সকল উপকরণ লাগবে, প্রথমে সেদ্ধ করা কাঁচা কলা, তারপরে রয়েছে কেটে রাখা আলু, এখানে আছে পেঁয়াজ ও আদা রসুন বাটা, দুটি মরিচ, এখানে আছে ছোট ছোট চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মাখানো, আর এখানে আছে জিরা ও গরম মশলা বাটা। অবশ্যই ভাজা জিরা ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা মূল রান্নায় যাওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তার ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব হলুদ লবণ দিয়ে মাখানো ছোট চিংড়ি মাছ। একটু ভাজার পরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, মরিচ ও আদা রসুন বাটা। এখানে খুব বেশি আদা রসুন বাটা দিতে হবে না বন্ধুরা, খুব অল্প পরিমাণে একসঙ্গে আদা আর রসুন আমি পেস্ট করে নিয়েছি। সব মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এর ভেতরে অল্প অল্প পরিমাণে কিছু মশলা অ্যাড করতে হবে। এই পর্যায়ে গিয়ে দিয়ে দিয়েছি আলু, লবণ, দিয়ে দিব হলুদ। তো বন্ধুরা এখন আমি খুব অল্প অল্প পরিমাণে মশলা দিব। এই ঝোলটা খুবই সাদামাটা, বেশি মশলা ব্যবহার করা যাবে না। দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম শুকনা মরিচের গুঁড়া। কিভাবে অল্প মশলা দিয়ে সুস্বাদু একটি রেসিপি তৈরি করা যায় সেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা টেস্ট কিন্তু খেতে দারুণ হয়েছে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাঁচা কলা।
কাঁচা কলাটা এই পর্যায়ে গিয়েই দিতে হবে, কারণ এটা তো আগের থেকে আধা সেদ্ধ করা আছে, এই জন্য বেশি নাড়াচাড়া করবেন না। কাঁচা কলাটা আলতোভাবে দিয়ে তারপর হালকা নাড়াচাড়া করে এর ভেতরে আমি পানি দিয়ে দিব। এখন আমি এর ভেতরে সব মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একসঙ্গে একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দু মিনিট মতো মশলাটা কষাতে হবে। ভালোভাবে মিশে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো জল। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই ঝোলটা কিন্তু বেশি ঘন হবে না। এই রেসিপিটা পাতলা ঝোলে খেতে খুব ভালো লাগে। দশ মিনিট মতো চুলার জালটা বাড়িয়ে একটু জাল দিয়ে নিব। বন্ধুরা, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব একসঙ্গে বেটে রাখা জিরা ও গরম মশলা। অনেকদিন পর আজকে আমি মাটির চুলায় রান্না করছি। খুব ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু। তো বন্ধুরা, রেসিপিটি হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই রেসিপিটা রান্না করলে আপনার মাছ মাংসর প্রয়োজন হবে না। তো চলুন পরিবেশন করা যাক। তো বন্ধুরা, দেখে নিয়েছেন কিভাবে খুব সহজেই অসাধারণ একটি রেসিপি তৈরি করা যায়। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।